আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম বড় সিটের মিশুক, মাঝখানে সিটালা বড় মিশুক, আর ড্রাইভার সহ আটজন নয়জন, ড্রাইভার সহ আটজন নয়জন ইজি বাইকের মতো ভাড়া মারতে পারবেন, নো টেনশন do ফুর্তি। তো ফুল গাড়িটা দেখাবো সামনে থেকে শুরু করে পিছন পর্যন্ত, ঠিক আছে? সামনের টায়ার থেকে পিছনে টায়ার পর্যন্ত chassis message A to Z, গাড়ি কত কিলো চলে, ব্যাটারি বয়স কত দিন, গাড়ির বয়স কত দিন, শোরুমের কাগজ A to Z মিলে আপডেট থাকছে আজকের ভিডিওতে। তো নিতে আগ্রহী ভাই বোনদেরকে ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হইল। তো সামনে থেকে শুরু করতেছি। টায়ার দেখুন, গাড়ির বয়স মাত্র 3 মাস, টায়ার একদম নিউ ইনটেক রয়েছে, ঠিক আছে? হালকা কিছুদিন চলেছে গাড়িটা। এলআই রিমের গাড়ি, কালো কালো ডাম্পার, ঠিক আছে? এলআই রিমের গাড়ি, কালো ডাম্পার। গাড়িতে 1 টাকা 8 আনা 4 আনার কোনো কাজ নাই, শুধু কিনবেন আর চালাবেন। A to Z all complete করা, ঠিক আছে? সামনে লাইটিং মাইটিং A to Z all complete করা, আপনার 1 টাকারও কোনো খরচ নেই। এবং ভলভো টলভো লুকিং গ্লাস ক্লাস, গাড়ির সামনে লেখা আছে ইয়ান্ডি, গাড়ির সামনের শোতে লেখা আছে ইয়ান্ডি, পানি মুছা উইপার টুইপার A to Z। এক কথায় শোরুম থেকে নিলে আপনার 5-7 হাজার টাকা এক্সট্রা খরচ আছে। এই গাড়িতে জিআই পাইপ ভলভো টলভো কী করেন uncle, A to Z all complete, কাজ কমপ্লিট করা, শুধু কিনবেন আর চালাবেন, আপনার কোনো খরচের কোনো টেনশন নাই। তো গাড়ির সামনের শোর, দুই সাইডের ক্যাবিন দেখেন, একদম নিউ ইনটেক গাড়ি, দেখানোর কিছুই নেই, হালকা করে ঝাপসা দেখা দিচ্ছি। চাপা টাপা ওয়াইলিং টয়লিং A to Z। এই দেখেন টুকায় টুকায় কাজ হবে, টুকায় টুকায়। আপনার মনে করেন যে কোনো 8 আনা 4 আনার কোনো খরচ নেই, ঠিক আছে? শুধু কিনবেন আর চালাবেন। এই যে বক্সের লাইন টাইন, ওয়াইলিং টয়লিং, রাত্রি টাকা পয়সা নিতে সমস্যায়, লাইটিং মাইটিং A to Z all complete করা। বৃষ্টি আসলে যে পর্দা লাগবে সে পর্দা টর্দা আপনার এক কথায় ওকে গাড়ি, ঠিক আছে? তো গাড়ির সামনের সিস্টেমটা একটু দেখাই দিচ্ছি। গাড়িতে লাগানো আছে কিং পাওয়ার ব্যাটারি এবং মোটর কন্ট্রোলার। এই গাড়িতে মোটর হচ্ছে ডিফারেন্সিয়ালের সাথে ফিক্স, নিউ গাড়ি তার প্রমাণ এই দেখেন, কন্ট্রোলার একবারে চকচক করতেছে। গাড়ির বয়স 3 মাস, ব্যাটারির বয়সও 3 মাস। কাকা গাড়িটা কত কিলো চলবে?
গাড়িটা 120 কিলো চলবে, চালাই নিলে 120 কিলো চালাই দেওয়া যাবে, গ্যারান্টি সহকারে দিতে পারবো।
গ্যারান্টি সহকারে দিতে পারবেন? কাছে কিনারের যদি কেউ আসে তারা চালাই নিতে চাবে, আপনি কি গ্যারান্টি দিয়ে চালাই চেক করে দিতে পারবেন?
হ্যাঁ, আমি 100 বার পারবো।
গাড়ির শোরুম পেপার টেপার all complete okay?
all Complete okay, যেখানে যা লাগবে সব কিছু দিয়ে দেওয়া হবে।
আচ্ছা ঠিক আছে, আপনার মোবাইল নাম্বার সহ লোকেশন সহ A to Z বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। তো ফুল গাড়ি দেখার পরে পছন্দ হলে ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন প্লিজ। এবারে সামনের সাইডটা শেষ, এবারে পিছনের সাইডটা শুরু করতেছি। এটা একটু কাপড়টা একটু উঁচু করেন তো কাকা, অনেকে ঢাকা থাকলে আবার মনে করে যে জং টং এটা সেটা। এই দেখেন একবারে সুপার ফ্রেশ কন্ডিশন, অনলি 3 মাস বয়স গাড়ির। গাড়ির ড্রাইভারের পিছনের সিটে লেখা আছে ডোয়েডো। এই পিছনের ইটা নামান, পিছনের ইটা, এই যে বুক শিট পকেট একবারে সুপার ফ্রেশ ধামাকা কন্ডিশনে রয়েছে, কোনো খাওয়া খোয়া ফুটা ফাটা মারমুর এরকম কোনো সমস্যা নাই। পিছনে সামনে এক ব্যাটারি, পিছনে 3 ব্যাটারি, কিং পাওয়ার ব্যাটারি, ব্যাটারি বয়স 3 মাস, গাড়ির বয়সও 3 মাস, শোরুম পেপার সহ A to Z all বিস্তারিত পেয়ে যাবেন। যাদের ভালো লাগবে পছন্দ হবে ফুল ভিডিও দেখার পরে ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হইল।
তো গাড়ির আউটসাইডটা দেখানোর চেষ্টা করতেছি। আউটসাইড এলআই রিমের গাড়ি, এলআই রিম এর চারটা রিম, এক্সট্রা রিম সহ এলআই রিম, ঠিক আছে। SS message A to Z all complete, কোনো মারমুর খা খোয়া ভাঙাচুরো গুঁতো এরকম কোনো সমস্যা নাই। এই যে পিছনে মোর সঙ্গে ঝুলতেছে এক্সট্রা টায়ার। গাড়ির পিছনের লুকটা দেখতে হবে এরকমের, এবং গাড়ির পিছনে লেখা আছে ইয়ান্ডি, মোটর ডিফারেন্সিয়ালের সাথে অ্যাডজাস্ট। অনলি 3 মাস বয়স আলা গাড়ি, ঠিক আছে। পাতি সেটমেন্ট A to Z all complete, আটানা চারানার কোনো খরচ নাই, শুধু কিনবেন আর চালাবেন। লাইটিং মাইটিং সিগন্যাল মিগনাল A to Z all complete, LI রিমের গাড়ি, 8 সিটের বড় মিশুক, মাঝখানে সিটালা, 8 সিটের বড় মিশুক। তো গাড়িটা এই সাইডে দেখতে হবে এরকম ফুল গাড়ি। কাকু এটা এই পাশে আসেন। এই গাড়িটার দাম কত রাখবেন?
গাড়িটা 1,40,000 টাকা দাম।
1,40,000 চা দাম, নিতে হলে 35 করা যাবে, তাই তো?
হ্যাঁ, নিতে হলে 35 রাখা যাবে।
35 করা যাবে। আপনারা ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, শোরুম পেপার সহ পেয়ে যাবেন আজকের এই গাড়িটা। অনলি 3 মাস বয়স হলা, মাঝখানে সিটালা বড় মিশুক, তাই তো কাকা?
হ্যাঁ, ওকে ওকে।
তো মোবাইল নাম্বার আমি দিয়ে দিচ্ছি। আমাদের যোগাযোগ নাম্বার হচ্ছে 01729548016। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01729548016। এই নাম্বারে যোগাযোগ করলে এলআই রিমালা, মাঝখানে সিটালা বড় মিশুক, শোরুম কন্ডিশন, 3 মাস বয়স আলা গাড়ি নিতে পারবেন। ভলভো টলভো জিআই পাইপের টানাটুনি A to Z all complete আলা গাড়ি। তো ভিডিওটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।